চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলবে বাংলাদেশ ও ভারত। এশিয়ার এই দুই দলকে সেমিফাইনালে দেখছেন ভারতের জনপ্রিয় commentator Murali Kartik. Bowling batting দুই দিকে বাংলাদেশ একটু একটু করে ভয়ঙ্কর হয়ে উঠছে। বোলিংয়ে পেসারদের আধিপত্য আর রিশাদ মিরাজদের ঘূর্ণি বাংলাদেশকে সেমিফাইনালে যেতে সহযোগিতা করবে। এসবেরই বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের সাবেক spinner Murali Kartik Champions Trophy দুই হাজার পঁচিশে বাংলাদেশকে বেশ ভালোভাবে মূল্যায়ন করেছেন। তিনি বাংলাদেশকে ডার্ক হর্স হিসেবে উল্লেখ করেছেন এবং সেমিফাইনালে ভারতের সঙ্গে বাংলাদেশকেও দেখছেন। তার মতে গ্রুপ এ থেকে ভারত এবং বাংলাদেশ এবং গ্রুপ বি থেকে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে পৌঁছাবে। চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে তিনি ভারত ও বাংলাদেশের নামে উল্লেখ করেছেন। হয়তো এশিয়ার কন্ডিশন বিবেচনায় বাংলাদেশকে নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি, যেখানে বাংলাদেশকে খুব ছোট করে দেখছে কিছু প্রাক্তন ক্রিকেটার। সেখানে ভারতীয় এক্স ক্রিকেটার মুরালি কার্তিক বাংলাদেশকে একটু আলাদাভাবেই বিশ্লেষণ করেছেন। সম্ভাবনার কথা চিন্তা করলে বাংলাদেশকে ওয়ানডেতে ফেলে দেওয়া যায় না। একদিক থেকে চিন্তা করলে বাংলাদেশ গত চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালিস্ট দল, সেক্ষেত্রে তাদের ফাইট দেওয়ার মতো একটা অভিজ্ঞতাও কিন্তু রয়েছে। এর সাথে রয়েছে ভালো পেস অ্যাটাক। নিজেদের দিনে বাংলাদেশের পেস অ্যাটাক যে কোনো দলকে ভড়কে দিতে পারে। সেক্ষেত্রে এশিয়ান কন্ডিশনে হিমশিম খেতে পারেন নিউজিল্যান্ড। ব্যাটিং অভিজ্ঞতাকে পুরোপুরি কাজে লাগাতে পারলে মুরালি কার্তিকের মন্তব্যের বাস্তব প্রতিফলন ঘটতে পারে। তানজিদ তামিম, সৌম্য, হৃদয় শান্তদের কাছ থেকে ভালো স্কোর পেলে বোলিং ইউনিট দিয়ে যে কোনো দলকে নাকানি চোবানি খাওয়াতে পারে শান্তর দল। তবে সাম্প্রতিক পারফরমেন্স কিছুটা মলিন। নিজেদের আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে পারফরমেন্সের গ্রাফটাকে উপরের দিকে নিয়ে যেতে পারে টাইগার দল। তবে এর জন্য ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে জয় পাওয়া গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টের শুরুটা ভালো করতে পারলে এই বাংলাদেশ দল যে কোনো অঘটন ঘটাতে পারে। তাই বাংলাদেশকে হালকাভাবে নেননি ভারতের এই ক্রিকেটার। তবে দেখা যাক তার কথার কতটা প্রতিফলন ঘটাতে পারে বাংলাদেশ দল। এমন মন্তব্যের পর নিজেদের কাঁধে দায়িত্ব বেড়েছে টাইগারদেরই।